চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসা, সবার সাপোর্টের কারণে আজকে আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। আর ইনশাআল্লাহ আমি নতুন নতুন ইসলামিক ভিডিও দেব। আপনারা যেভাবে প্রথম থেকে আমাকে সাপোর্ট করে আজকে এত দূর আমাকে নিয়ে গিয়েছেন, আশা করি আরও সামনে ইসলামিক কয়েকটি ভিডিও নিয়ে আসবো। যেভাবে সাপোর্ট করে গেছেন, এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। এই মুহূর্তে আমার পাশে যিনি রয়েছেন, ওনার কাছ থেকে একটা সঙ্গীত শুনবো। একটা সঙ্গীত হোক। তো প্রথম তো অল্প দুইটা লাইন আমি গাইব, পরবর্তী সেই ছোট্ট বাবুর কাছ থেকে শুনবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে আমি আর সঙ্গীত গাইব না। আমার তো অনেক সঙ্গীত আপনারা শুনেছেন। আজকের সঙ্গীত শুনবেন, ও নতুন কয়েকটা সঙ্গীত গাইছে, আর ওর কাছ থেকে সঙ্গীত শুনেন। কও। যে আমি তোমার প্রেমের ভিখারি, ওটা।
সালাম। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
তুমি তো আজকে কইছিলে আজান দিতে, দেখি আজান দেও চাই।
আজান মাইকে দিতে।
অন হইল একটা দিল।
মাইকে দিতে।
অন দিল আজান হইল মইটা চাইর লাইন হইলে দাও।
চাইর লাইন।
হয়, আজান দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাস সালাহ।
ওখানে আচ্ছা হইছে, তোমার বাদে মাইকও হওয়া নিল। আজকের মতো বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকে নিজের যত্ন নেবেন। ওকে, আসসালামু আলাইকুম।